ঢাকার ধামরাইয়ে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কুশুরা ইউনিয়ন যুবদলের আয়োজনে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ধামরাই উপজেলা যুবদল নেতা শাকিল আহমেদের সঞ্চালনায় ধামরাই উপজেলা যুবদল নেতা জহিরুল ইসলাম জহিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুশুরা ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ আব্দুল হাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি লুৎফর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ধামরাই থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, কুশুরা ইউনিয়ন যুবদল নেতা আনিসুর রহমান, যুবদল নেতা মোহাম্মদ মনোয়ার হোসেন, ধামরাই পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, কুশুরা বাজার বণিক সমিতির সাংগঠনিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুশুরা ইউনিয়ন যুবদল নেতা রুবেল, সুতিপাড়া ইউনিয়ন যুবদল নেতা সুহেল, সানোড়া ইউনিয়ন যুবদল নেতা সাজ্জাদ আহমেদ শাহিন, পাবেল, ধামরাই থানা ছাত্রদলের দুই নং সহসভাপতি রাকিব হাসান, কুশুরা নবযুগ কলেজের সাধারণ সম্পাদক রায়হান সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আল্লাহ আল্লাহ বেশি বেশি নেক আমল করার জন্য তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ যে যে আল্লাহ আমরা যে যে দলই করি না কেন আল্লাহ, আল্লাহ আমরা সকলে তো আপনার গোলাম। আল্লাহ আমাদের সকলকে আপনার গোলাম হিসেবে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আপনি আল্লাহ।
কারো সইবার নয়। আমাদের মনে আশা ছিল আগামী নির্বাচন উনি যেন দেখে যেতে পারেন এবং আরেকবার সফল প্রধানমন্ত্রী হতে পারেন, এই আমাদের প্রত্যাশা ছিল। তবে
জীবন তিনি উজাড় করে দিয়েছেন। তার স্বামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জেনে পরিতোষ কুমার কুণ্ডের বাংলাদেশের ইতিহাসের অভ্যুদয় নামক একটি গ্রন্থ, সেখানে তিনি লিখেছেন, পঁচিশে মার্চ রাত বারোটার সময় শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানের করাচিতে নিয়ে যাওয়া হয়। ঠিক পরের দিন সকাল দশটায় ছাব্বিশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বিষয় হলো, রাজনীতি আসলে মানুষ এত খারাপ হতে পারে যে অসুস্থ থাকার পরেও ওনাকে একটি মিথ্যা মামলা দিয়ে ওনাকে যে হয়রানি করা হয়েছে, ওনাকে যারা চিকিৎসক, যারা যারা ওনার চিকিৎসার সাথে জড়িত ছিল, তাদের জীবনকেও তারা ঝালাপালা করে দিয়েছে।
সম্মানিত বিপ্লবী সভাপতি জনাব এম এ হাই ভাই, আরও উপস্থিত আছেন।
আজকে আমাদের পাঙ্গাত্তা মোহাম্মদ জামে মসজিদের ইমাম সাহেব আজকে আমাদের এখানে আছেন, তিনি দোয়া করবেন। আজকে এখানে কিছু, আজকে এটা বক্তৃতার কিছু না, আজকে বেদনাদায়ক বিষয়। একটি কথা বলতে চাই, আমাদের নেত্রী বেগম।